পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ইসলামিক অনুশাসন মেনে চলেন। তিনি এসএসসি পাশ করেছেন। তিনি একজন ব্যবসায়ী। তিনি মিরপুরে অবস্থান করছেন। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র, বিনয়ী হতে হবে। ডিভোর্সি হলেও সমস্যা নেই, যদি আপনাদের সন্তান থেকে থাকে তাহলেও গ্রহণযোগ্যতা পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্র রাজি নন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছে একটি পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে। আমাদের আজকের পাত্র মোহাম্মদ আবু সাইদ। তার আইডি নাম্বারটি হচ্ছে eight zero nine double nine eight zero nine double nine. পাত্রের বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ইসলামিক অনুশাসন মেনে চলেন। তিনি এসএসসি পাশ করেছেন। তিনি একজন ব্যবসায়ী। তিনি মিরপুরে অবস্থান করছেন। আমাদের পাত্র ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের কোনো ভাই বোন নেই। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রের জন্য তার মা কেমন পাত্রী চাইছে। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র, বিনয়ী হতে হবে। অবিবাহিতারা প্রস্তাব করতে পারেন। ডিভোর্সি হলেও সমস্যা নেই, যদি আপনাদের সন্তান থেকে থাকে তাহলেও গ্রহণযোগ্যতা পাবেন। ঢাকার মধ্যে হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্র রাজি নন। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলেই চলবে। বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশের মধ্যে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট তিনের মধ্যে এবং পাত্রী অনলাইনের কাজের উপর দক্ষতা রয়েছে এমন হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনারা যারা ডিভোর্সি আছেন তারাও আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনারা কিভাবে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করবেন চলুন সেটি জানিয়ে দিচ্ছি। আমাদের হটলাইন নাম্বারে আপনারা কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এছাড়া আমাদের অফিসের ঠিকানাটিতে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে এবং আমিও জানিয়ে দিচ্ছি, house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করেন তাদের জন্য সুখবর, আপনারা এখন থেকে অ্যাপেল স্টোরে আমাদের matrimonial অ্যাপসটি পেয়ে যাবেন এবং ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেজটি ভিজিট করার জন্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।